ও মোর খোদা, এটা কেডা? মোগো হারুন দাদু না? হ্যাঁ রে, তো মোগো অনুষ্ঠানে দাওয়াত দেওয়াই নাই, হ্যাঁ কিরবির নে মোগো জমাতে আইছে। খারা, এটা তো আপুরে বলতেই হইবে। আপু, আপু, এ দেখতে যাও কি চলতে আছে এনে।
হ্যাঁ, এই বাইরে থেকে চিল্লাসকে, লোকজন কাছে লোকজনের সামনে গিয়ে তো চিল্লাইতে হইব। কি হইছে?
চিল্লাইতেইবে না? হ্যাঁ, এক বেটা বিনা দাওয়াতে খাইতে আইছে, তা মুই তোমার হেটা কমু না?
এই তুই কার কথা কইতেছিস কত?
তুমি কই বুড়া বেটাটা চেনো?
হ্যাঁ, এটা তো হারুন ভাই।
হ্যাঁ, তুমি কারে দাওয়াত দেছো?
না তো, হারুন ভাইয়ের দাওয়াত দিতে যাব কোন দুঃখে? কিন্তু
মুইও তো দাওয়াত দি নাই, তাহলে হে কোন দুঃখে মগো বাড়ি দাওয়াত খাইতে আইছে?
দাওয়াত খেতে আর কে লেগে গেছে বুঝোস না? এগুলা পেটের কি দেয় খাইতে আসে না, এগুলাই খাওয়াই বিন্দাওয়াতে খাইতে আসে বদনাম ছড়ানোর জন্য। এখান থেকে গান্ডা পিন্ডা গিল্লাও যাবো, বাড়ির গেট থেকে বেরিয়ে যায় কইবো মাংস সিদ্ধ হয় নাই, লবণ কম হইছে, ঝাল বেশি হইছে, যারা খাওয়াইতেছে তারা গোস্ত দেয় নাই, হাড্ডি দিচ্ছে, এই সারে এলাকা হাঁটবে আর এই বদনামগুলো ছড়াইবো।
হুম
এই কারণে এগুলা খাইতে আসে। এক কাজ কর, তুই থাক, আমি ওরে ভালো করে গান্ডা পিন্ডা গিলাই আইতেছি।
হুম সুসালুব্বাদের শিক্ষা দিতেই হইবে, নাহলে বিন দাওয়াতে আইয়া মগো বাড়িতে এরকম করে খাইয়ে যাবে, মানুষের বাড়িতে এরকম করে খাইবে, এটা তো হইবে না। দাও ওরে দিয়ে কো শেষা কেন যা দাও তুমি দিয়ে দাও।
ঠ্যাং মেলি বয়, তাহলে বেশি খাতি পারবি।
কেন?
জায়গায় বইলে হেডটা খোলাসা হয়ে যায়। ভাই আঙুরে বেশি করে দিয়েন।
আচ্ছা দিতাছি। এই
কি রে ভাই এই জুইতের খা
না তরকারি আছে।
এই যে নেন।
আলাদা রোস, গরু মুরগি খাসি,
না না, এইখানে মাংস মেশানো আছে।
হ্যাঁ
এই তো তেয়ারি, তো তেয়ারি খাইবার লাইনে দা বাদ দিছেন।
হ্যাঁ হ্যাঁ তেহারি।
কি রে ভাই, আমি তো মনে করছি রোস্ট আছে, মুরগির জাল ফ্রাই আছে, খাসির রেজালা আছে, ডিম আছে, তারপর সব কিছু মিলাই খামু।
মানে গরুর গোস্ত আছে, আমরা তো মনে করছি এগুন দিবেন আপনার।
আসলে হয়েছে কি, মেহমানরা আগে খাইয়া গেছি, এখন আপনারা একবারে শেষে এসে পড়ছেন। এখন আরো কিছু গরিব গারাব আসবো, তাদের জন্য কিছু খাবার রাইখে দেওয়া হয়েছে। আপনারা এখন শেষে আইছেন, যা আছে তাই খান দয়া করে।
কি গরিব দ্বারা মানে কি?
মানে লাস্টে ফকির ভাড়া আসবে, ওদের জন্য রাখছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা যদি লাস্টে আসি তাকে তো কমাই
নাই কিছু নাই, মাল নাই, মাল নাই। ইঞ্জিলে ইঞ্জিলে যদি জোর থাকে এমনি মারি দে।
কি আরে আমরা মারতো, আমরা খাইতাম আইছি, হ্যাঁ মাছ পানি খাইতাম আইছি। আচ্ছা ভাইয়া ঠিক আছে মানলাম আমরা গরু গোস্ত রান্নাম না, দুই একটা পিস মাংস দেন, দুই এক পিস আটি উডি দেন।
আসলে ভাই এখন তো আর ওইরকম নাই। এই যে একটা মাংস পাওয়া গেছে, নেন,
এই যে বিশাল বড় এক পিস পাইছে দেখছো, আধা কেজি হইব।
ওয়াও, খাই পেলো খাই পেলো।
এটা আধা কেজি হইব না, ওজন চাই, ওজন চাই। এটা তুই খাইছ তোর ফেটার ক্ষতি হইব।
একটু কষ্ট করে খাইয়া নেন ভাই।
না এটা মানতে পারি না, ফিলিজ।
খা খা খা।
খা।
যাবে না বাঁচাবে যাবে না।
আবার চেপে না বেটা, মুরগির আড্ডি নাই, আবার চেপে না। ফাজিল, তোর কারণে আমি এ দাবাতে আইছি না, আরো দশ জায়গা আমারও দাবাত দিব, এ রয়েছে মানছে।
আমরা মিস করছি চরি টুচে জীবন এই বাড়ি তারাইতাম খাইতাম।
কা
ভাই আমি খামু না, আমি দেখবো।
খান সবাই, খান তাড়াতাড়ি খান।
খান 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 খান
আচ্ছা আপনারা খাইতে থাকেন, আমি একটু ভেতরে যাই।
ভাইয়া বড় রাখতে যা।
না না, আরো কিছু লোকজন আইবো, তা করে খাবার দেওয়ার লাগবো, আপনারা খাইতে থাকেন।
যান যান। এই হালার ফহালা, আমরা দুজনে কোনো বিনা দাবাতি আইছি, আঙ্গুর কোনো দাবাত দেন। এত কথা কস বগর বগর কস, যদি ধরা খাই যাতি
ও আচ্ছা চরি টুচে
চরে তো চে দে, আমার গলা বাজি গেছে, পানি দে।
খাওয়ার সময় তো বক বক না করে চুপ করে খান।
খাইতেছি। এই মহিলার লগে একটু ঘষে বয়, ঘষে বয়, যা আরো কাছে দি যা। তো আপনি খালতে পারেননি? এটা মনে হয় বিয়ে দিতেন না, ঘরের মধ্যে আটকে রাখবেন। এত এত অনেক বিয়ে করে না। ইয়ে
আমার টাকা পয়সা আছে
চেহারা দেখছেন নি, একদম ফাঁড়া ছাগলের মতো।
বুঝছো?
থাক, আচ্ছা খা খা খা, খাইতে থাক।
হারুন ভাই, ও হারুন ভাই, মুখটা ঢাকছেন কেন?
জি
একটু চেহারাটা দেখি। বাহ বাহ বাহ, ভালোই তো সুন্দর করে সেজে গুজে আসছেন। তা পেট ভরছে খাইয়া?
মোটামুটি
বিরিয়ানিতে লবণ ঠিক ছিল?
মোটামুটি।
মাংসটা সিদ্ধ হইছে?
মাংস পাই নাই, হাড্ডি একটা দিছে।
লজ্জা লাগে না বিনা দাওয়াতে দাওয়াত খাইতে আইসা আবার কোন মাংস পান নাই, হাড্ডি একটা পাইছেন, আবার এভাবে আইসা বদনাম ছড়ান না? উঠেন, আপনার মাংস না হাড্ডি পাওয়া বুঝাইতেছি।
তোর কারণে, তোর কারণে, তোর কারণে।
এই আসেন, আবার মানুষ মারে, আসেন
আই যে জুতাটা কই, জুতাটা লই। এ বাসা বাসা আমার বাসা।
আবার জুতা, আসেন আসেন, আসো আসো।
আরে আমার বন্ধুর সামনের থেকে আমার এইভাবে টাইনা আনার মানি আছে।
ওলে বাবালে, বন্ধুর সামনে থেকে টাইনা আনছে বলে খুব লজ্জা লাগছে। বিনা দাওয়াতে যখন আমার বাড়িতে দাওয়াত খাইতে আইছো তখন লজ্জা লাগে নাই?
ওই হালার ফালা তো আমার ফার্ম দিয়ে লই আইছে, কইছে চিকেন মাটন রোস্ট সব আছে, এখান থেকে শুধু তেহারি।
সারা জীবনই অন্যের ঘাড়ে দোষ চাপাই দিয়ে আসো। ওই বেটা তোমারে ভোলাই বেলায় নিয়ে আসলো আর তুমি চলে আসলা কেন? তুমি কি বাচ্চা পোলা পান? নিজে অপরাধ করো, মানুষের দোষ দাও।
আসলে শোনো, এই বিয়ে বাড়ি মেজবানি জেবত কোনো জায়গায় দেখলে আমি লোভ সামলাইতে পারি না, তখন বিনা দাবাতে চলে আসি। আসলে ওরা মনে হয় আমার দাবাত দিতে খেয়াল থাকে না।
চুপ করো, শরম লাগে না এইসব কথা বলতে? বিনা দাওয়াতে চলে আসি, ওরা মনে হয় মনে থাকে না। এই তুমি কি এমন গণ্যমান্য ব্যক্তি হয়ে গেছো যে তোমারে মানুষ দাওয়াত দিতে হইব? শোনো, বিনা দাওয়াতে খাইছো তো খাইছো, তবে তোমার একটা শর্তে মাফ করতে পারি।
তুমি যে শর্ত দাও আমি এতে রাজি।
আত্মীয়র বাদ আত্মীয় খেলে তো সমস্যা নাই।
না না, আত্মীয়র বাড়িতে খাওয়াইবো এটা কিসের সমস্যা?
এতদিন তো অনাথ কুকুর ছানার মতো আমার পিছন পিছন ঘুরছো, এখন যদি তুমি আমাকে বিয়ে করো তবেই তোমাকে ক্ষমা করতে পারি। নয়তো পেট থেকে যেগুলো খাইছো ওগুলো টাইনা বের করে নিয়ে আসবো।
না তুমি বলছো আমি কি আর না করতে পারি?
আমি রাজি।
সত্যি?
জি।
তাহলে এখন এই মুহূর্তে আমার সাথে কাজে অফিসে চলো।
আমারে বড় বড় তিন চারটা মুরগির রোস্ট খাওয়াবে তো?
তিন চারটে মুরগির রোস্ট কেন, যদি আত্মীয় হয়ে যাও গরু মুরগি খাসি সবই খেতে পারবা। চলো কাজে অফিসে।
চলো।
কুকুরু কু ক ক ক ক ক ক ক ক খাউন শেষ খাউন শেষ খাউন শেষ।
ঝাড়ুটা সরাও, আমাকে যেতে দাও।
কোথায় যাচ্ছ?
একটু আগে রাস্তা দিয়ে মাইকিং করছে আমার বন্ধু, আমার আবার কুকুর কুক করে ডাকতে আছে। স্যান্ডম্যান বাড়িতে তিনটা গরু খাবায়, তিনটাই জবাই হয়েছে। এই আজকে তাজা গরুর গোস্ত অনেকদিন খাইতে পারি না।
চুপ করো, তোমার লজ্জা লাগে না? অনেক দিন ধরে তাজা গরু গোস্ত খাইতে পারো না মানে? তোমার সপ্তাহে তিন দিন আমি গরুর গোস্ত রাইন্দা খাওয়াই, তারপরে তুমি খাইতে পারো না। তোমার এইসব স্বভাবের কারণে বিয়া করে ঘর জামাই রাখলাম, তোমার বাড়িতে ছাড়লাম না, তারপরেও তুমি চেয়ারম্যান বাড়িতে বিনা বিনা দাওয়াতে দাওয়াত খেতে যাবে না? এই তোমার কিসের বাড়ি মারলে তোমার শিক্ষা হইবে? ঝাড়ুদা পিটা স্বামীর গায়ে ঝাড়ুর পিটা দেবো আমি?
তুমি এক কেজি করে আধা কেজি করে আনো, এতে কোনো টেস্ট নাই পুরান মাংস। আর তিনটা তন তাজা গরু জবা করতেছে, আমি যদি আজকে বিনা দাবাতে না খাই তাহলে আমার তো মানে আমি সারা জীবনের জন্য ফসকে যাব। এটা আর আর খাবো।
সারা জীবনের জন্য তুমি ফসকাইবা। মানুষ যে চেয়ারম্যানের বাড়ির যে এত লোকজন চামচা নামচারা আমাদের দিকে আঙুল তুলে বলবে, ওই দেখো অমুকের মাইয়ার জামাই, ওই অমুকের জামাই বিনা দাওয়াতে খাইতে আইছে। আমরার কোনো মান সম্মান নাই, আমার বাপের কোনো মান সম্মান নাই। খবরদার ঘরে যাও।
আমার বন্ধু কুকুরত করে ডাকতে আছে, আমি না গেলে আমার বন্ধুটাও যাইবো না।
তোমার বন্ধু কুকুর করে ডাকতেছে না? ওই হারামজাদা এসে পালের গোদা, ওরে আমি বুঝাইতেছি। লও যাই বন্ধুর, তোমার বন্ধুর কাছে।
কুকুরু কু ক ক ক ক ক খাউন শেষ খাউন শেষ পাড়ার পোপাড়া কখন খাবি? আর দিকে খাবি রে কুকুরু।
কে তিন গরু জবাই করছে, এত তাড়াতাড়ি খাওন শেষ?
তাহলে তো ভাবি কেমন আছেন?
গোষ্ঠী কিলাই, তুই যে নিজে জাহান্নামে যাইতেছস যাইতেছস, আমার স্বামী ডারে পর্যন্ত জাহান্নামে নিয়ে যেতেছস।
কি রে? হুম
এই আমার পোলা মেয়ে বড় হয়েছে, তোর নাই পোলা মেয়ে নাই, আমার তো পোলা মেয়ে বড় হয়ে গেছে। তুই এখন আমার জামাইটারে বিনা দাওয়াতে লয়ে যাস কেন?
বাবা
আমার জামাইরে বিনা দাওয়াতে এদিকে ওদিকে লয়ে যাস কেন?
তুই তুই সব গোষ্ঠীর গুড়ি, তুই আমার বিনা দাবাতে ডাকস কেন? আমি তোর কইছি
এই তুমি চুপ করো। বিনা দাওয়াতে দাওয়াত খাওয়ার জন্য তোমারই তো জিহ্বার পানি পড়া যায়, তুমি আবার মানুষের কিসের জন্য কও? ওই বেটার দোষ হয়ে গেছে, তুমি না গেলে ওই বেটা তোমার টাইম না নিতে পারতো।
ঘটনা হইলো মাইকিং করছে তো, স্যান্ডম্যান বাড়িতে তিনটা গরু খাবায়, আমরা এবারের মতো বিনা দাবাতি এটাই শেষ খাবার, আর খাইতেন না।
হুম
কানো ধর, কানো ধর।
কেন করছি বা? এই ভালো কথা, যাওয়ানোর আগে দি আমরা একটা ফলিতিন লইলাম, ভাবির লাই ওই গোস্ত আর পোলাও লই আমো।
এটা দেখছো মুখ দিয়ে ঠাইসা দিমু, অন্য জায়গায় দিয়ে বাইর করমু।
কি
এই
তোরার মতো আমার জিব্বা তো বড় না যে মানুষের বাড়ি থেকে আমি পলিথিন দিয়ে বিনা দাওয়াতে না মাংস আর পোলাও খামু। এই আমার বাড়িতে কিছু নাই? আমার বাপের কম টাকা পয়সা আছে? হ্যাঁ, তোরে যে ঘর জামাই রাখছি যে বিনা দাওয়াতে যাইস না, তারপরও তুই এই লেজ ধরা ধরছত। আজকে তোর লেজের একদিন কি তোর একদিন। কান্দর।
স্বামীকে তুই তো অহংকারী করতে নাই
এই চুপ। এমন স্বামীর চেয়ে আসামি অনেক ভালো। যদি তুমি আজকে বিনা দাওয়াতে দাওয়াত খেতে যাও তাহলে তোমার আমি তালাক দিতে দুইবার ভাববো না। তালাক খাবে না বিনা দাওয়াতে দাওয়াত খাবে ওইটা কও।
ঠিক,
না, তালাক খাইতে রাজি না, বউ আর পামো কই?
তাহলে কান ধরো।
হ্যাঁ ঠিক, কান ধরে চাল।
হাই কান ধর,
এখান ধর,
তা বিয়া কি আমি করছি?
তুই কেন তোর আগে, তোর কারণে তো আমি বিনা দাবাতে খাই।
ও আচ্ছা করছি,
কান ধরো, উঠবস করো,
এই ধরলাম,
হুম উঠবস করছি।
সাথে তওবা করো যে আর কোনোদিন
তো আর কোনোদিন
আর কোনোদিন
বিনা দাওয়াতে দাওয়াত খাবো না।
বিনা দাওয়াতে দাওয়াত খাবো না।
আর তুমি বলো না কেন?
বিনা দাবাতে দাবাত খাবো না।
যত গরু জব করুক আর যত মাইকিংই করুক,
তুই কইস না কই, যত গরুই জবা করুক, যত মাইকিং না করুক,
আচ্ছা
হাই কবে নাকি এই সামসার বাচ্চা এই তো ডাকে শিয়ালের মতো।
না না, যত গরুই জব করক, যত মাইকিং করক, ইন্দোর বাচ্চারা যাইতো না।
মনে থাকবো?
মন থাকবো তো থাকবো থাকবো,
থাকবো।
তুই ইন্দুরের বাচ্চা এখন সোজা তোর বাড়িতে যাবি, তোর বউরে কবি বাদ দিত, পানি পান্তা যাচ্ছে তোর তোর বাদ গিয়ে তুই ভাত খাবি।
ঠিক আছে যা।
আর তুমি ঘরে আসো।
যা তুই যা।
আয় এবার মারো কেন, ঘরে আসো, আসো।
ইন্দুর বাচ্চা তোরে ঠিক মারকম শতানের বাচ্চা। চিন্তা করি থাম, আমাকে ডাকি আমি, আমাকে দি আবার কান ধরাইছে, আবার সামনে কোনো লাত্তি মারছে, তোকে আয় বলো কিক মারকম ইন্দুরের বাচ্চা শতান।
দাওয়াত খেতে যাবা, কোনো দুষ্টামি করবা না, ঠিক আছে? আর খাবার অপচয় করবা না, খায় তাড়াতাড়ি চলে আসবা। যতটুকু খেতে পারবা তাদেরকে বলবা ততটুকুই দিতে। অনেকে কি করে খেতে পারে এতটুকু এতগুলা নেয়, এগুলা কিন্তু অপচয় করে।
মা তুমি তো জানোই আমি খাবার নষ্ট করি না।
হ, অল্প পরিমাণে নিবা, অল্প পরিমাণের খাবা, আর ঝাল টাল বেশি খাও না।
আচ্ছা ঠিক আছে চলো।
রেডি? হ্যাঁ বাবা চলো, আমিও রেডি।
তুমি রেডি মানে?
তুমি কই যাবা?
এ বেটা তোর সাথে দাবাত খাইতে যাবো, কই যাবো মানে?
আহা আব্বা, দাওয়াত তো তোমারে দেয় নাই, দাওয়াত দিছে আমারে।
সোবরাই গাল হারালাইম। এরা জানে ছেলেরা দাবাত দিলে বাবু যাইতে পারে। ঘটনা হইলে আমি যে এত মূল্যবান লোক এরা মনে জানেই না।
তুমি কোন রাজ্যের জমিদার যে তুমি মূল্যবান লোক? মানুষ জানতে হইব তুমি কোন দিক দিয়ে মূল্যবান। বিয়ার পর থেকে আমার পোলা এত বড় হয়ে গেছে, সেই তো আমার বাপের ঘরে পইরা পইরা খাইতেছো। কোনোদিন তো বলতে পারবে না এক গ্লাস পানি পড়ে গেছো বা দশ টাকা ইনকাম করে আনছো, তুমি আবার মূল্যবান হয়ে গেছো। তোমার শরম লাগে না? সেই বিয়ার আগে থেকে তুমি বিনা দাওয়াতে দাওয়াত খাইয়া বেড়াও, বিয়ার পরও তুমি এই কাজ করছো, তার জন্য কান ধরে উঠবস করাইছি, তওবা পড়াইছি। পোলার সামনে এই কথাগুলো বলতে চাই না, কারণ পোলারা শুনলেও শরম লাগে। আবার আজ পোলার লগে বিনা দাওয়াতে দাওয়াত খেতে চাইতেছো,
ওলার সামনে এভাবে অপমানি না করলে হইতো।
তোমার কি মান সম্মান আছে? মান সম্মান থাকলে বিয়ার এত বছর পরে আইসাও তুমি বিনা দাওয়াতে দাওয়াত খেতে বা তাও আবার পোলার লগে যাইতে চাইতা না।
মা বিষয়টা হলো কি জানো, আব্বার এই অভ্যাসটা এখনো যায় না। আব্বা তুমি এত সুন্দর একটা মুরব্বী লোক, কিন্তু তোমার তো কেউ দাওয়াত দেয় নাই, দাওয়াত দিছে আমারে। তুমি যদি আসলেই মনে করো যে একটা ভালো লোক হইতা, মানে বিনা দাওয়াতে যদি দাওয়াত না খাইতা, এই অভ্যাস যদি তোমার না থাকতো, তাহলে সবাই তোমার সম্মানও করতো, দাওয়াতও দিত। তুমি কি কোনোদিন মানুষে একটা দিন দাওয়াত দিয়ে খাওয়াইছো?
খাওয়াও নাই, সেটা আমি ভালো করেই জানি। আমি যদি রাস্তাঘাটে চলাফেরা করি তখন মাইনষে আমারে কয় কি জানো, ওই যে বিনা দাওয়াতে দাওয়াত খাই যেই লোক হের পোলা যাইতাছে।
C C C.
থাকরে বাবা, আর শরম দিস না। আসলে এই কন্যাটা করছে আমার বাপে, মরহুম বাপ। আমার বাপে বিনা দাবাতি খাইতো, আমি হের লগে যাইতাম, আমাদের লাজ শরম ছিল না। ওই আব্বার মানুষে অপমানি করতে আমি চাইয়া থাকতাম। পরে আবার এই অভ্যাস আমার হয়ে গেছে, আমি বিনা দাবাতি খাইতাম, মানুষের কোনোদিন দাবাতি খাবাই নাই। তবে বাবা তোরা আজ কথা দিছি, আমার ভিতরে একটা জিদ আয়া পড়ছে, জিদ। এখন থেকে মানুষকে দাবাত দিয়ে আমি খাওয়াবো। তোর বন্ধু টন্ধু যা আছে, তোর বান্ধবী টান্ধবী সবাইরে বলবি আগামী সপ্তাহে খাসি একটা জবা করে সবাইরে খাওয়া দিব।
যখন খাসি জবাই করবো তখন দিয়ে যাবো। বাবা দেরি হয়ে যেতেছে, তুই দাওয়াতে যা,
ঠিক আছে।
আল্লাহ জানে পোলা আজকে কত আইটেম খাইবো।
সাবধানে যাইস।
মুরগির রোস্ট তো পোলা তুনো বড়, তো টানে চলাইতে পারবো না। আমি যে ওর একটা হেল্প করিব।
কি করলা তুমি?
হ্যাঁ।